আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি ক্রোকারিজে। আমার সাথে শপের প্রোপাইটার রাব্বি আছে। ছোট ভাই আজকে খুব সুন্দর সুন্দর কিছু স্টেনলেস স্টিলের ডাব্বা, বক্স, টিফিন ক্যারিয়ার বা লাঞ্চ বক্স এগুলো দেখাবে। এর পাশাপাশি আপনাদের জন্য রেখেছে দুটো কিউট মডেলের তামা হাড়ি সেট। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানছি, তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। রাব্বি ক্রোকারিজ দোকান নাম্বারটা হচ্ছে 456, 457। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায় 20 নাম্বার গলিতে দোকান। আপনারা পোস্ট অফিস গেটে এসে কল দিবেন ওকে। আর নিউ মার্কেটের পোস্ট অফিস গেট কিন্তু একটাই, ঠিক আছে? এই গেটে এসে কল দিলেই হবে। আর এটা কিন্তু সবাই চেনে, রিক্সাওয়ালা মামারা হোক বা কাউকে জিজ্ঞেস করলে ওনারা দেখাই দিবে। এছাড়া ওরা এখানে নাম্বার আছে তিনটা, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
নিতে পারবেন।
সো রাব্বি, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আপু ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। তো রাব্বি, তোমার হাতের এখানে আমি খুব সুন্দর একটা 7 পিসের হাড়ি সেট দেখতে পাচ্ছি।
আপু এটা তো 7 পিস না, এটা হলো 14 পিসের একটা সেট।
7 পিস না, 14 পিস কিভাবে হইলো?
14 পিস কিভাবে হইলো ফার্স্টে দেখেন, 1 2 3 4 5 6 7, 7টা ঢাকনা।
হ্যাঁ 7, হ্যাঁ 7টাই তো পাচ্ছি। ও আচ্ছা, ঢাকনা সহ কাউন্ট করছো, ওকে ফাইন, গুড।
হ্যাঁ, এটা হলো 14 পিসের একটা সেট।
একটা সেট। তো এই মাইপালের এই সেটটা কিন্তু খুবই পপুলার একটা সেট।
সেট এটা মানে একটা ভাইরাল সেট বললেই চলে।
এখন হ্যাঁ, এখন তোমার দোকানটা নতুন, আমার কথা হয়েছে তোমার এই নতুন দোকান থেকে আমার দর্শকরা কি সুযোগ পাবে?
জি,
এটার দাম কিন্তু কম বেশি আমার দর্শকরা সবাই জানে।
সব চ্যানেলে দেওয়া আছে আপনার মানে ভিউজদের জন্য যেটা দেওয়া আছে, ইনশাল্লাহ দাম কম দিব।
তাই সব চ্যানেলের চেয়ে কম দিবা?
জি কম দিব,
ওকে ফাইন, বলো। 7 পিসের কুকিং সেট মাত্র
3800 টাকা,
3800, মাত্র 3800।
3800 টাকা সেট।
ওয়াও, 3800 টাকা এখন আপনারা পাচ্ছেন আপনাদের পছন্দসই মাইপাল ব্র্যান্ডের একটা, সরি 7 পিস বললে তো ভুল হবে, 14 পিসের একটা হাড়ি সেট।
14 পিসের একটা সেট মাত্র হলো 3800 টাকা, 3800 টাকা একটা সেট।
এটা কিন্তু সব চুলায় চলবে।
এটা আপনি সার্ভ করতে পারবেন এবং চুলা দিতে পারবেন। আর পুরো বডি হলো এসএস এর, চুম্বক দিয়ে চেক করে নেবেন।
এবং তলাটা হচ্ছে তামার।
তামা,
ওকে ফাইন। সো এই তো গেল একটা মাইপালের, একদম শুরুতেই ধামাকা দিয়ে দিল।
ধামাকা অফার
আচ্ছা, তো শুরুতে যে ধামাকাটা দিলা 14 পিস 3800, এখানে আর একটু ধামাকা দাও, একটা ছোট আছে যেটা সিজলিং হাড়ি বলি আমরা, এটা সার্ভ।
3800। এটা শুধু সার্ভ করতে পারবেন, ঠিক আছে? এটা 3 পিসের সেট।
চাইলে ভাই রানতেও পারবেন, কিন্তু এত সুন্দর হাড়ি রাইন্দায়ের হায়াত নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ, আপনি চাইলে করতে পারবেন। আর ভিতরটা দেখেন, না না ভিতরটা দেখেন, ভিতরটা কত সুন্দর।
হ্যাঁ এইটাই।
আর এটা
ওয়াও, সিটি প্লাস, ঢাকনাটা আরো কিউট।
এই যে ঢাকনাটা।
মানে এগুলা সার্ভিং এর জন্য, এগুলা হচ্ছে আপনি সার্ভ করবেন, একটু শৌখিন ভাবে ইউজ করবেন, সারা জীবন ইউজ করবেন।
আর এটা সেট যদি নেন আপনার পড়বে 2650 টাকা, 6 পিস 2650, 3 পিস বললেই হবে।
এটা কত ভাইয়া? 6 পিস মাত্র 2650।
এটা 2650 টাকা, 3 পিসের একটা সেট 2650।
আচ্ছা ঠিক আছে, দেখেন এইখানে এসে ও 3 পিস বানায় ফেলাইছে, তাহলে এটাও এখন 6 পিস বলবো আমি, ঠিক আছে।
আচ্ছা 6 পিস, এটা 6 পিস পড়বে হলো 2650 টাকা।
আচ্ছা, হ্যামারিং হাড়ি সেট, হ্যাঁ ঠিক আছে ফাইন।
হ্যামারিং হাড়ি সেট 2650 টাকা।
আচ্ছা এই গেল দুটো হাড়ি সেট। এর পাশাপাশি আমরা এখন চলো কিছু বক্সের কালেকশন দেখি। যারা হচ্ছে গিয়ে স্টেনলেস স্টিলের বা বাচ্চাদেরকে বক্স দিতে চান বা টিফিন দিতে চান, তারা কিন্তু এগুলা নিতে পারেন।
বক্স দেখাচ্ছি আমি আপনার, এই দেখেন এটা হলো দুইটা লক থাকবে, ভিতরে একটা সিঙ্গেল একটা কিউট একটা বাচ্চা থাকবে, ঠিক আছে,
হুম হুম বাচ্চা প্লেট, এটার মধ্যে আপনারা ডিম দেন, ভাজি দেন, নিচে রুটি দিলেন বা নুডলস টুডলসের সাথে একটু সালাদ দিলেন বা ইয়ে করলেন।
দিতে পারবেন। হ্যাঁ, এটা আপনি বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারবেন বা কিউট।
হুম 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 এটা কত নাম্বার সাইজ?
এটা হলো আপনার সাইজ হলো 3 নাম্বার সাইজ।
3। এটার দাম কত রাখবে ভাইয়া? সাথে সাথে দাম বলে দে।
3 নাম্বার সাইজ রাখবো হলো আপনার 550 টাকা। আর এটা হলো 4 নাম্বার সাইজ, এটা রাখবো হলো আপনার 650 টাকা।
550, 4, আর 5 নাম্বার সাইজ
আর 5 নাম্বারটা রাখবো হলো আপনার 750 টাকা।
750 টাকা। আচ্ছা, তো একই ডিজাইন, দাম তো আমরা বলে দিয়েছি, ঠিক আছে।
3, 4, 5 একই ডিজাইন, ভিতরে সেম, ঠিক আছে। এই গেল। এখন দেখা বলে কেরিয়ার।
এখন আসবো আমরা ক্যারিয়ার, এক পার্সনের জন্য লাঞ্চ ক্যারিয়ার।
এই দেখেন ধরতে পারবেন, এটা হলো দোতলা সিস্টেম।
হ্যাঁ, দেখি আমরা দোতলা সিস্টেমটা,
এই লক আছে দুই সিস্টেমের, এই হলো এক লক, এই হলো এক লক, দুই লক।
দুই সাইড দিয়ে লকটা খুলবেন। এগুলো হেলদি অপশন ভাই, একটা কিনবেন আজীবন ইউজ করবেন।
লাইফ গ্যারান্টি এসএস এর।
হ্যাঁ, টু পার্ট, একটা ভাত একটা সবজি, বা একটা রুটি একটা সবজি, এরকম।
এই যে এটা হলো 2 পার্ট সবজি, আপনার 3 পার্টও আছে, 4 পার্টও আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো 2 পার্ট। 2 পার্টের আমি দামটা বলে দিই, এটা যদি যেই নেবেন অনলি 1050 টাকা।
1050। আচ্ছা, এরপরে আমরা থ্রি পার্টটা দেখি একটু।
এটা গেল। 3 পার্টও দেখাচ্ছি, এটা হলো 3 পার্টটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার লক সিস্টেম। হ্যাঁ, আপনার
তিনটা বাটি,
তিনটা, একটা দুইটা, একটা হলো ফিক্সড, এ হলো তিনটা, তিনটা বাটি।
দুইটা, তিন। হ্যাঁ, আচ্ছা, সো এই তিন বাটিটা কত ভাইয়া?
আর এটা পড়বে হলো আপনার অনলি 1250 টাকা।
1250। আর চার বাটিরটা বলে দাও, সিম্পল।
4 বাটি সেম জিনিসই, সেম জিনিসই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু বলে দাও।
আর এটা পড়বে হলো আপনার 1450 টাকা 4 বাটি, 4 বাটি 1450।
1450। এগুলা কিন্তু অনেক মজবুত, ঠিক আছে? যেহেতু এটা রেগুলার ডেইলি খোলা হবে, আটকানো হবে, ইয়ে হবে, এটা কিন্তু অনেক ভারী করে করা হয়েছে এই কারণে। তো এরপরে আসবো আমরা বক্স স্টাইলের।
হ্যাঁ, বক্সে দেখাচ্ছি,
বক্স স্টাইল এখানে তিনটা ছোট্ট কিউট, এটা কিন্তু ছোট সাইজ, আমি বারবার বলছি এটারে কেউ অতিরিক্ত বড় মনে করবে না।
এই যে এটাতে আপনার ফ্রিজে কেউ আদা রাখে, মানে যে যেটাই রাখে, আচার রাখবেন, ভর্তা মর্তা যে যেটাই রাখে,
হ্যাঁ, অথবা আচার রাখবেন, ভর্তা রাখবেন, বা টিফিনের সাথে আমরা একটু আচার চাটনি ভর্তা যদি নিতে চাই, এরকম একটা ছোট্ট বক্স লাগে।
ঠিক আছে। এটা সাইজ হবে তিনটা, 1 2 3। এটা কিন্তু একটা 3 পিসের একটা সেট।
আচ্ছা, এই তিনটার সেট কত বাবা?
এটা সেট রাখবো হলো আপনার 1250 টাকা। এটা কিন্তু মাহিপালেরটা, ইন্ডিয়ানটা।
1250। এটা মাইপালের। হ্যাঁ, মাইপালের। ওকে, ব্র্যান্ডের কারণেও কিন্তু প্রোডাক্টের দামের পার্থক্য আছে।
এই গেল, এটা 1250।
আচ্ছা, এরপরে লেজার প্রিন্ট করা এই সেটটা একটু দেখি।
এটা হলো তিনটা সেট, প্রত্যেকটা আপনার লেদার প্রিন্ট থাকবে।
এটার সাইজটা কিন্তু আমার মোটামুটি বড় সাইজ, আমি একটু হাতে দেখাই, হাতের মধ্যে নিয়ে দেখাচ্ছি একটা কারণে যেন সাইজ বুঝতে পারেন, ঠিক আছে? এই তিনটা কত রাখবে?
এই তিনটাও যদি নেন আপনার সেম দামই পড়বে 1250 টাকা, 50 টাকা,
1250। দেখেন ওইটা আর এইটা সাইজে কত পার্থক্য, কিন্তু দাম কিন্তু একই।
দাম কিন্তু সেম, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখবো ওভাল ডিম শেপের চারটা।
এটা হলো ডিম শেপ, ওভাল শেপ। এই যে চারটা সাইজ থাকবে, ছোট, মাঝারো, বড়, বিগ সাইজ, 1 2 3 4।
হ্যাঁ হ্যাঁ, মানে 1 2 3 4। হ্যাঁ, এবং একদম সবচেয়ে বড়টাই লেজার প্রিন্ট করা থাকবে।
বড়টা এটা লেদার প্রিন্ট থাকবে, ঠিক আছে। এটা সেট অনেক কম, 1050 টাকা, 4 পিস 1050।
আচ্ছা, এটা কত? কত? ওয়াও, শেপ ডিজাইন এত সুন্দর, দাম এত কম। আচ্ছা, এরপর আরেকটা লেজার প্রিন্টেড।
এই গেল। এটা হলো 4 পিসের সেট একটা, হ্যাঁ?
এটা কত রাখবা?
এটাও গোল, এটা চারটা সেট। এটা যদি নেন এটা পড়বে হলো আপনার 1450 টাকা, 4 পিস।
1450, 4 piece fixed price.
ঢাকা সহ কিন্তু 8 পিস বলা যায়, কিন্তু 4 পিসই ধরলাম আমরা, ঠিক আছে?
এই এটারে ঢাকনা সহ বলতে হবে না।
এটা আপনার 4 পিস সেট 1450।
আচ্ছা, বক্স, ঠিক আছে।
আর এই
এখন দেখাবো ডিব্বা টাইপের, একটু ডাব্বা ডাব্বা স্টাইল।
এটা ডিব্বা বলতে পারেন, কেউ বাটিও বলতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাটি স্টাইলের।
এটা 4 পিসের সেট একটা, দেখেন এটার দাম সেম 1450 টাকা, চারটা।
আচ্ছা, এই কিউট সেটটা কত ভাইয়া? 1450, চারটা। এটা আপনারা ফ্রিজে খাবার দাবার স্টোর করার জন্য বেস্ট একটা বাটি সেট আমার কাছে, কারণ বাটির মতোই শেপ।
আর এগুলো বাটি,
ঢাকনা খুলে এটা টেবিলে দিলে সুন্দর লাগবে।
আপনার যদি কেউ আসে একটু খাবার সার্ভ করবেন, এখানে ঢাকনা সরিয়ে ফেলেন, টেবিলে দিয়ে দেন, সার্ভ হয়ে গেল, বাস
হুম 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 আচ্ছা, সো আবার একবার দামটা 1400, 1450, ঠিক আছে।
1450। এটার মধ্যে আরেকটা 4 পিস সেট আছে, এটা হলো ডলার, এটা হলো আমাদের দেশি ডলার 4 পিসের সেট, জিনিস ভালো।
এটা আমাদের দেশীয় গর্ব, হালকা ওজন কিন্তু জিনিসটা সুন্দর। হুম
এই 4 পিস যেই নিবেন অনলি 650 টাকা, 50 টাকা।
হুম মাত্র 650। আচ্ছা, এরপর একটু বড়র মধ্যে আমরা দেখাচ্ছি, এই যে সামনেই হাতের কাছে আছে একটা সুন্দর বাটি সেট, লেজার প্রিন্ট করা।
এই গেল। এখন দেখাবো আপনার 3 পিস আর 4 পিস বড়ের মধ্যে দেখাচ্ছি। এই যে এটা সাইজ কিন্তু তিনটা আপনার, হ্যাঁ 10, 11, 12 তিনটা সেট।
তিনটার সেট।
আবার এটা কিন্তু তিনটা বাচ্চা আছে, দেখাইছি।
হ্যাঁ, বাচ্চা তিনটা আগে দেখাই ফেলাইছি, 7 8 9।
যদি 6 পিস কেউ যদি একসাথে নেন কিছু ডিসকাউন্ট করে দিব।
Okay fine, thank you.
আর যদি এই তিনটা সিঙ্গেল সিঙ্গেল নেন, দাম যেটা বলবো সেটাই।
হ্যাঁ, তিনটার সেট
তিনটা সেট, তিনটা যদি নেন আপনার অনলি পড়বে 1850 টাকা, 50 টাকা, সবকিছু রাখা যায়।
1850। রুটি, আটা, গুঁড়ো মশলা বা ফ্রিজে খাবার রাখা, ভাত তরকারি সবজি, এগুলা কিন্তু খুবই সুন্দর, কারণ ফ্রিজের গ্যাপগুলা কিন্তু এরকম একটু চ্যাপটা চ্যাপটা একটু ইয়া হয়, ওখানে জিনিস রাখতে সুবিধা।
হ্যাঁ, আর এটা জিনিস দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে প্লেনটা ইউনিভার্সের, হ্যাঁ 10 11 12, হ্যাঁ
আর এটার মধ্যে এটা আছে প্লেন, এটাও তিনটা সেট, এটাও সাইজ পড়বে 10, 11, 12। এটা সেট সেম দামই থাকবে 1850 টাকা, সেম দাম।
1850।
এটারও তিনটা গেল।
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আমরা লেজার প্রিন্টের আরো একটা সেট দেখাই।
এখন দেখাবো আপনার লেদার প্রিন্টের কিছু বাটি। এই যে
ওয়াও, এটা এত সুন্দর নকশা, পুরাই আলপনা ডিজাইন।
প্রত্যেকটা নকশা করা, এখানে আপনার ফুল ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা, 10 11 12 এই তিনটার সেট কত বলো?
এটা সাইজ তিনটা, এই তিনটা সেট পড়বে হলো আপনার 2050 টাকা, 2050।
2050 টাকা। এরকম স্ক্রিনশট পাঠাইলেই হবে।
আপনি স্ক্রিনশট দিলেই হবে। আর এই যে দেখেন আরেকটা আছে, এটা আপনার রিং রিং ডিজাইন করা আছে হালকা, ঠিক আছে?
হ্যাঁ, এটা হান্ডি মডেল, হান্ডি মডেল।
এটা আপনার, এটা হলো 3 পিসের সেট, এটা পড়বে হলো আপনার 2050 টাকা, 50 টাকা।
এটা কত ভাইয়া? 2050 টাকা। আচ্ছা, ইউনিভার্সের একটা আছে পুরাই হাড়ির মতো বা একটু ইসের মতো।
এটা হলো আপনার ডিম শেপ বললে হয়।
হ্যাঁ আচ্ছা, ডিম শেপ, ঠিক আছে বলো।
এটা হলো তিনটা সেট, 1 2 3।
এটা কত রাখবো ভাইয়া?
এটা সেট যেই নেবেন অনলি 2050 টাকা, তিনটা সেট 2050 টাকা।
হ্যাঁ, 2050। এই তিনটার সেট, এই তিনটার সেট 2050। আচ্ছা, এন্ড ফাইনালি এখানে 4 পিসের একটা সেট আছে।
আপনার এটা তিনটা দেখাইছে, এখন চারটাটাও দেখাই। এটা হলো 4 পিসের একটা সেট, যেই নেবেন অনলি 2650 টাকা, 50 টাকা 4 piece set।
হ্যাঁ, 2650। Okay fine. So Rabbi, এই যে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট তুমি দেখালে আমাদের দর্শকদের, এই প্রোডাক্টগুলো অনেকেই আছে অনলাইনে কিনতে চাচ্ছে তোমার কাছ থেকে। অনলাইনে কেনার ক্ষেত্রে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে প্রোডাক্টটা অর্ডার করবে?
আপনার যদি ঢাকার বাইরে হয় 500 বা 1000 টাকা বুকিং করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, হাতে প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
আর আপনারা কিন্তু একেবারে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা আপনার হোম ডেলিভারি থাকবে।
সো আমরা যাওয়ার আগে আরেকবার রাব্বি কোকারিজের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। রাব্বি ক্রোকারিজ, দোকান নাম্বার 456, 457, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 20, পোস্ট অফিস গেট এসে কল দিলেই হবে এই নাম্বারগুলোতে। আর রাব্বির শপের বিকাশ নাম্বার এটা, লাস্টে 15, আর এই দুটো হোয়াটসঅ্যাপ ইমো আছে। অবশ্যই অবশ্যই টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে চেক করে তারপরে হচ্ছে গিয়ে টাকা পাঠাবেন, কারণ আমাদের ভিডিও কারচুপি হয়, এই কারণে ভিডিওতে এই কথাগুলো আমি বলে দিই।
হ্যাঁ, অবশ্যই দেখে নেবেন প্রোডাক্ট।
সো
আপনি যে প্রোডাক্টই অর্ডার করবেন সেটা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, তারপর টাকা পাঠাবেন।
জি, thank you রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।